কথায় আছে, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। তবে বৈশাখ মাস পড়তেই কিন্তু আম পাকে না আমাদের গ্রামগঞ্জে, সাধারণত জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কিন্তু আম পাকে। তো আম কাঁচা থাকতে থাকতেই, আম শেষ না হওয়ার আগেই বেশি করে আচার তৈরি করে বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যায়, তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকের যে আচারটা বানাবো আম তেলের আচার, তো সেই জন্য আমি পাঁচশো গ্রাম আম ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আমগুলো গোড়ার দিকটা ফেলে ভিতরের বীজটাও কিন্তু ফেলে নিয়ে টুকরো টুকরো করে কেটে পনেরো মিনিটের জন্য কিন্তু শুকিয়ে নিয়েছি। আমি হলুদ লবণ মাখানো ছাড়াই শুকিয়ে নিয়েছি, তোমরা চাইলে হলুদ লবণ মাখিয়ে নিয়ে শুকিয়ে নিতে পারো। এভাবে আমটা শুকিয়ে নিলে আচারটা বেশি দিন ভালো থাকে। আচারটা করার জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, একদম ঘরোয়া মশলা। মশলার মধ্যে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনে, এক চা চামচ পরিমাণ জোয়ান, এক টেবিল চামচ পরিমাণ মৌরি, এক টেবিল চামচ পরিমাণ জিরা আর এক টুকরো দারচিনি, চারটে শুকনো লঙ্কা। ওভেনটা জ্বালিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে আমি প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। দুই মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার কিন্তু ধনেটা দিয়ে দিচ্ছি। ধনেটা এক মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিব। ধনেটা দিয়ে এক মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম থেকে একটু কম রেখে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নেব। খেয়াল রাখবো মশলাগুলো যেন পুড়ে না যায়। সব মশলা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। মশলাগুলো আমি গরম অবস্থায় শিলপাটায় বেটে নেব। কড়াইয়ে কিন্তু আমি আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। পাঁচশো গ্রাম আমের জন্য আমি এখানে সাতশো গ্রাম সর্ষের তেল নিয়ে নিয়েছি। ভাবে দিতে হবে যে বয়মে বা কৌটোতে আচারগুলো রাখবো যেন তেলে ডুবে থাকে, সেই আন্দাজেই তেল দিচ্ছি। তেলটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হতে হতে মশলাগুলো আমি জল ছাড়াই শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারেও গুঁড়ো করতে পারো। মশলা বাটা হতে হতে এদিকে কিন্তু কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তো একদম ধোয়া বেরোচ্ছে। ঠিক এই পর্যায়ে কিন্তু ওভেনটা বন্ধ করে নিচ্ছি। তেলটা দুই মিনিটের মতো ঠান্ডা করে এক চা চামচ মৌরি দিয়ে দিচ্ছি। দিচ্ছি।
তেলটা যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ ঠিক এইভাবেই রেখে দেব। গুঁড়ো মশলাটা একটা বাটিতে তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঠান্ডা হতে হতে
পনেরো মিনিটের মতন শুকিয়ে নেওয়া আমগুলো একটা বড় সাইজের গামলায় ঢেলে নিচ্ছি।
আন্দাজ মতো দিচ্ছি লবণ। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ বিট নুন দিচ্ছি। একটু বাড়িতে খাওয়ার নর্মাল লবণটা দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো একটা লবণ দিয়ে করতে পারো। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চিনি, দেড় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো।
তেলটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি এখন সম্পূর্ণ তেলটাই কিন্তু ঢেলে নিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে এবার কিন্তু মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আচারে আমি তেলটা ঠিক সেই সময় ঢেলেছি যখন হাতে টাচ করা যায়, মানে তেলটা কিন্তু উষ্ণ গরম থাকবে ঠিক তেমন সময়। তারপর এই যে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, তেলটা কিন্তু এতে একদম ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরে বয়ামে ভরতে হবে।
দেখো একটা আঙুল কিন্তু ডোবানো যাচ্ছে, তেলটা এতটাই ঠান্ডা করেছি। আচারটা পুরো এক বছর সংরক্ষণ করে রাখতে চাইলে যেটা দিতে হবে সেটা হচ্ছে হোয়াইট ভিনিগার। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
হোয়াইট ভিনিগারটা দেওয়ার জন্য আচারের টেস্টটাও যেমন ভালো আসবে, আর আচারটা কিন্তু বছর ভরে সংরক্ষণ করে খাওয়াও যাবে।
দেখো একটা আঙুল কিন্তু ডোবানো যাচ্ছে তেল। কিন্তু আমি আচারটা ভালো করে রোদ্রে ধুয়ে শুকিয়ে নেওয়া কাচের বয়ামে রেখে দেব।
আগামীকাল।
রোদ্রে দেওয়ার আগে অবশ্যই এর সাথে হাফ কাপ হোয়াইট ভিনিগার কিন্তু মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে তারপরে রোদ্রে দেব। এইভাবে হোয়াইট ভিনিগারটা মিশিয়ে নিলে আচারের টেস্টও যেমন ভালো আসে, আর অনায়াসেই কিন্তু এক বছর পর্যন্ত আচারটা সংরক্ষণ করে রাখা যায়। তাই অবশ্যই মনে করে আচারটা তৈরি করার পরের দিন অথবা যেদিন আচারটা তৈরি করবে সেদিনই কিন্তু ভিনিগারটা শেষে মিশিয়ে নেবে। এখন আমি বয়মে ভরে রাখছি। আচারটা যেই বয়মে রাখা হবে এমনভাবে রাখতে হবে, চেপে চেপে বা ঠেসে ঠেসে রাখা যাবে না, আরামসে কিন্তু বয়মে আচারটা রাখতে হবে। এবার কিন্তু তেলটাও দিয়ে দিচ্ছি। একটা বয়মে দেখো এতটাই আচার কিন্তু নিয়েছে, চেপে চেপে রাখা যাবে না, মুখটা একটু ফাঁকা রাখতে হবে। আর তেলটা দেখো ডুবে আছে। এই যে বাকি আচারটা এটা আমি অন্য একটা বয়মে রেখে দেব।
বয়মে আচারটা রেখেছি, দেখো তেল দিয়ে একদম ডোবানো আছে। ঠিক তোমরাও যেইভাবে বয়মে আচারটা রাখবে যেন তেল দিয়ে পুরো আমগুলো ডুবে থাকে, এইভাবেই কিন্তু বয়মে রাখতে হবে। প্রতিদিন রোদ্রে দেওয়ার আগে বয়মটাকে ভালো করে ঝাঁকিয়ে তারপরে রোদ্রে দিতে হবে। আচারটা পনেরো থেকে কুড়ি দিন শুকিয়ে নিয়ে যখন আচারটা রেডি হয়ে যাবে, আমগুলো ভালোভাবেই মোটামুটি গলে যাবে, নরম হয়ে যাবে অনেকটা, তখন বুঝতে হবে যে আচার রেডি। এবার আচার রেডি হলে কি হবে, আচারটা বছর ভরে সংরক্ষণ করে রাখতে হলে কমপক্ষে মাসে একদিন বয়মটা ভালো করে ঝাঁকিয়ে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আচার ভালো থাকবে। আর আচার বের করার সময় অবশ্যই ভালো করে ধুয়ে মুছে নেওয়া চামচ দিয়ে বের করতে হবে। হাত দিয়ে আচার বের করা যাবে না, তাহলে কিন্তু আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই ছিল তেলে আমের আচার তৈরি করার একটা সহজ পদ্ধতি। তো অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো, আর আচার তৈরি করে খেয়ে টেস্টটা অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।